বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? বাংলাদেশের অনেকে জানে না যে এটা আসলে এথনিকের ডিজাইন, হ্যাঁ, এন্ড এটা পাকিস্তানে Ethnc Rozana র একটা ভাইরাল একটা ডিজাইন আপা। এই যে আমার যেটা আছে একটু দেখাই, হ্যাঁ, কাজের কোয়ালিটিটা দেখেন আপা, একটু কিছুক্ষণ ধরে রাখি, কাজের কোয়ালিটিটা দেখেন। পেটানো এমব্রয়ডারি ব্রাউন সুতার এই টাইপের এমব্রয়ডারি বাংলাদেশে প্রথমবারের মতো, first time in Bangladesh. Okay, এটাও গেল, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। বিসমিল্লাহ বলে স্টার্ট করবো, আমরা অনেকগুলো সাইজ পাবো এন্ড রিজনেবল প্রাইস। একটা 9000 টাকা দামের ড্রেস আমরা ক হাজার টাকায় দিতে পারি। তো চলেন আমরা এবার দেখে ফেলি। এটার মধ্যে জাস্ট কাজের কোয়ালিটি দেখবেন, হোয়াইটের উপর হোয়াইট কালার আর ব্রাউন কালারের সুতা দিয়ে কাজ করা। কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেন আপা, হ্যাঁ, মানে এই টাইপের কাজ মার্কেটে খুঁজলেও না এই টাইপের জামাগুলো আমরা পাই না। তো অল ওভার ড্রেসের মধ্যে আপা এই লেভেলের কাজ দেওয়া আছে অল ওভার ড্রেসের মধ্যে, হ্যাঁ। ওরে বাবা, এটা রং চকচকা হলে ড্রেস সুন্দর, বিষয়টা এরকম না। আচ্ছা, সাইড দিয়ে বাঁকানো বাঁকানো কাটিং, এটার কাটিংটাই এরকম, একদম রোজানার মধ্যে যে কাটিংটা। এখানকার কাজের কোয়ালিটি গুলো দেখে নেবেন, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, টোটালি ইউনিক একটা প্যাটার্ন। এটাতে তিনটা পার্টে করা, তিন কলির শোল্ডার কাট থেকে করা। অল ওভার ড্রেসের মধ্যে এই লেভেলের পেটা কাজ দেওয়া আছে এন্ড আউটার লাইনটা হোয়াইট কালার করাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা খুব ফুটন্ত আপা, হ্যাঁ, চোখ বন্ধ করা না, খুবই ফুটন্ত একটা ওয়ার্ক। এটার ভেতরে টোটালটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক। এটার মেন থিমটা হলো আপা এটার বর্ডার লাইন। এই জামাটা আপা বাস্তবে বেশি সুন্দর। আমি বললাম গরিবের কথা বাসি হলে ফলে, সব কটন, এটা কিন্তু অর্গেনজার উপরে করা না, সলিড ভয়েল কটন এমব্রয়ডারিটা করা, একটু অন্য টাইপ আপা, মানে ব্ল্যাক এর সাথে যে পিঙ্কের কম্বিনেশন, এটা একটু অন্য টাইপের এমব্রয়ডারি ওয়ার্কটা করা। আমার খুব পছন্দের একটা জামা। চিকন করে এই কর্ডিংটা ডিফারেন্ট ভাবে করা আপা, এই কর্ডিংটা ডিফারেন্ট ভাবে করা, কর্ডিংটার সাথে আবার এমব্রয়ডারি একটা লাইন দেওয়া আছে হাইলাইটিং এর জন্য। আর এইটা গেল নেক লাইনের ডিজাইনটা, সাইডে আমরা এই ডিজাইন গুলো পাচ্ছি আপা। শোল্ডার থেকে আমরা, আমি তো একটু চিকনা, আমারটা কাটা গেছে হালকা, বাট আপনারা পাবেন সুন্দর করে। জাস্ট ডিজাইনটা জাস্ট দেখেন যে কি টাইপের ক্যাটাগরি কোয়ালিটি মেনটেন করে করা। সাইজ বলে দিচ্ছে 38, 40, 42, 44, 46। লেন্থ হবে 42 তে, আমরা লেন্থ হালকা একটু বাড়িয়ে দিয়েছি। আর স্লিভ লেন্থ হবে আপা 20 তে, হাতার লম্বাটা হবে 20 তে। ব্যাক পার্টে এরকম করে আপা সুন্দর করে বাটন হুক দেওয়া আছে, গলাটা ওঠা গলা হবে। আচ্ছা, প্যান্টটা দেখাই দেই, দামি পায়জামা আপা। পায়জামাটা জয়পুরি আজরাক প্রিন্টের যে মোটিভ ওটা ইউজ করে তুলার মতো নরম। 39 লেন্থ হবে আমাদের পায়জামাটার, আরামদায়ক, রাফ ইউজ করতে পারবেন, কোনো কিছু হবে না। এন্ড প্রিন্টের কোয়ালিটিটাও দেখাই দিয়েছি, এই টাইপের একটা প্রিন্টের পায়জামা পাচ্ছেন। ওড়নাটা দেখাই দেই, ওরে বাবা সেই রকমের কালার, ওড়নাটার সাথে প্যান্টের এই পোর্শনে মিল আছে। আচ্ছা, যে কাঠের বাটন দেওয়া এন্ড এখানে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, বিভিন্ন কালার মিক্স করে টার্সেলটা করা, নামাজি ওড়না এটার সাথে। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস শুনলে টাসকি লেগে যাবে। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2000 টাকা।